আসসালামু আলাইকুম, আমাদের ড্রিম ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আচ্ছা, তোমাদের ঘুরতে কেমন লাগে তা অবশ্যই আমাকে জানাবে। আর আমারও তো ঘুরতে বেশ ভালো লাগে, তাই আমরা চলে এসেছি আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিলে বাইরে দেখতে খুবই ভালো লাগে। আর আহসান মঞ্জিল তো পিঙ্কি পিঙ্কি, ওহ পিঙ্কি পিঙ্কি, তাই মেয়েদের পছন্দের রং তো এটা তো আরও বেশি ভালো লাগবে। তাই আমরা এখন আহসান মঞ্জিলে ঢুকবো। ঢুকে দেখাই দিলাম একটা স্বর্ণের কাপড়, আর পাশের সিঁড়িটা তো খুবই সুন্দর। আর আগেকার মানুষদের দরজাটা দেখতে ভালোই লাগে, বেশ মোটামুটি ভালোই লাগে। আর আমার এটা ভালো লাগে যে তারা সবাই সবসময় যৌথভাবে থাকতো এবং তাদের প্লেট বাটি চামচ কাপড়ের ডিজাইনটা আরও অনেক সুন্দর ছিল, অনেক নিখুঁত ছিল। তোমাদেরকে দেখাই দিচ্ছি প্লেট চামচ এবং আহসান মঞ্জিলে যেই জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু দেখাই দিই, তোমরা একটু পরিদর্শন করতে পারবে। আর হ্যাঁ, ডাইনিং রুমটা ছিল দেখতে অসাধারণ, কারণ এখানে হচ্ছে সবাই যৌথভাবে থাকতো, তাদের প্লেট চামচ কীরকমভাবে সাজানো থাকতো সবই। এই জায়গায় আমার প্লেট এইসব ধরা খুবই ইচ্ছা, কিন্তু ধরতে তো আর পারলাম না। এরপরে তাই আমি তোমাদেরকে একটা দেখাই দিলাম যে হাতির মাথা, তার এখানে যারা হচ্ছে এই সংস্থায় আছে তারা হচ্ছে এই হাতির মাথাটাকেও সংরক্ষণ করে রেখে দিছে। এবং আর যে সিঁড়িটা, সেই সিঁড়িটা তো অসাম ছিল। আর তাদের আগেকার চিকিৎসা সরঞ্জামে তাদের ছবিটা দেখাই দিলাম। এখানে ছিল তাদের বিভিন্ন জিনিসপত্র, যেমন আমরা এখন বর্তমানে যারা যারা এই যে বাসায় জিনিসপত্র সাজিয়ে রাখতে ভালোবাসি, এটা হচ্ছে ওই রকম জিনিসপত্র। আর তাদের ছবিটা দেখাই দিলাম বংশ পরম্পর। আর এটা ছিল তাদের খেলার জায়গা, আলাদা করে তাদের খেলার জন্য জায়গা থাকতো। এইটা কি খেলা সেটা আমি জানি না, বাট খেলাটা আমার কাছে বেশ মজাদারই মনে হয়েছে। আর কতগুলো বলও রাখা, এবং তাদের তলোয়ারগুলো বাহ দারুণ ছিল। এবং ওইটা মনে হয় কত ছিল, ধারালো ছিল। আর এখন তাদের ছবিটাও দেখাই দিলাম, সবার ছবি আছে এখানে। আর তাদের আমরা যেমন বর্তমানে যারা সাজুগুজু করতে পছন্দ করি তাদের জন্য যা যা জিনিসপত্র থাকে, তাই তাদের আগেকার মানুষদের জন্য আলাদা আলাদা জিনিস থাকতো, তাদের সেগুলো দেখাই দিলাম। আর বাইরের ভিউটা দেখতে জাস্ট অসাম ছিল, ভালোই লাগে দেখতে।
আর তাদের পড়ার জায়গাটাই ছিল একটা মেইন জিনিস, যেটাতে অনেক ভালো লাগতেছিল দেখতে। আর তাদের এতগুলো বই, ও মাই গড, কত বই এইখানে, সব লাইব্রেরি করে সাজানো। কত পুরানো হয়ে গেছে, এটা বয়স কত পুরানো। আর তাতে আরেকটা রুম দেখাই দিলাম, কিন্তু এটা আমি জানি না এটা কিসের আসলে আলাদা করে রুম। আর তাদের সাধারণত ব্যবহার্য সব জিনিসপত্র দেখাই দিলাম, যেমন চামচ, মগ, বালতি, এসবই দেখাই দিছি। আর তাদের বেডরুমটা ছিল আরও ভালো। এই বেডরুমটাতে আমার মন চাচ্ছিল বেডটা ধরতে, কিন্তু তো আর ধরতে তো পারলাম না। আর তাদের ড্রয়িং রুমটাও ছিল দারুণ দেখতে, কারণ যে তারা যৌথ ফ্যামিলি যেহেতু ছিল তাই তারা সবসময় এখানে বসে একসাথে থাকতো। আর তাদের লাইটের আকৃতিও ছিল ভিন্ন ভিন্ন। আহসান মঞ্জিলটা কিন্তু বাইরে থেকে দেখতে বেশ সুন্দর লাগে, খুবই সুন্দর ছিল আহসান মঞ্জিলটা বাহির থেকে দেখতে। আর আমাদের তো আহসান মঞ্জিল ঘোরা হয়ে গেল। তোমরা কে কতবার আহসান মঞ্জিলে গিয়েছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবে। আজ এই পর্যন্তই ছিল, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখনই বিদায় নিচ্ছি। টাটা।